এইটুকু পার্সেল দেখে এইটুকু মাজবো আর একটা একটা করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই বাসি নাইটিটা চেঞ্জ করে ফার্স্ট আগে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি আর আমি খেয়েছি। কোনো কাজই সেইভাবে হয়নি, জাস্ট কটা বাসন মাজা হয়েছে, সেগুলো বর মেজেছে। গতকালকে রাতের বেলায় এসে রান্না করেছিলাম, অনেক বাসন হয়েছিল, তো কিছু বাসন কলের পাড়ে নামানো ছিল, যেমন ধরো মানে ভারী ভারী জিনিসগুলো, প্রেশার কুকার, কড়াই, হাঁড়ি, থালা, এগুলো নামানো ছিল, তো ওই বাসনগুলো মেজে দিয়েছে। আর ছোটোখাটো কিছু বাসন আছে যেগুলো বেসিনের মধ্যে, সেগুলো এখনও মাজা হয়নি, যেহেতু বর কাজে যাবে, ওগুলো মেজে দিয়ে চা খেয়ে ও কাজে চলে গেছে। এবারে আমার কাজ, মানে অনেক কাজ রয়েছে সারতে হবে, অনেকগুলো আজকে জামা কাপড়ও বেরিয়েছে, সেগুলো কাচতে হবে। কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা পুরো অন্ধকার, এখন আবার দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, জানি না বৃষ্টি হবে কি, তবে পড়ছে তো। অনেকগুলো কাজও আছে, কখন যে কি করব বুঝে উঠতে পারছি না। আগে দুটো ভাত বসিয়ে দেবো, কেননা 8:25 বেজেই গেছে। সোনা যদি স্কুলে যায়, ও তো পড়তে চলে গেছে, বলতেও পারছি না। এরকম ওয়েদারে মনে হয় না স্কুলে যাবে, তবুও ভাত বসিয়ে দেওয়াটা বেটার। যদি স্কুলে যাই তখন কি খেয়ে যাবে। গতকাল রাতে তরকারি করেছিলাম, ওই তরকারি রয়েছে, তো ওটা দিয়ে ওকে দিয়ে দেবো। গা যেহেতু ধুয়ে নিয়েছি, দুটো ভাত বসিয়ে দিই, বুঝেছ, দিয়ে কাজগুলো সারি। এই দেখো মশারি এখনও টাঙানো রয়েছে, মানে কালকে সেই সকালবেলায় কাজ করেছিলাম মোটামুটি, তারপর আর কোনো কাজই করা হয়নি, সেই জন্য ঘরগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গোছগাছ হয়নি ঠিক, বুঝেছ। তো সমস্ত কাজ সারতে হবে টুকটুক করে। তবে কি বলতো, দুটো দিন হয়ে গেছে একটু প্রবলেম হচ্ছে, একটু কি ভালোই প্রবলেম হচ্ছে, যার জন্য না হয়ে উঠছে না যে হুটোপাটা করে করবো, করতেই পারছি না। এমনিতেই তো পারি না, তার উপরে এই দুটো দিন যেন আরও একটু কেমনই হয়ে গেছে, চাইলেও পারছি না। গ্যাস ট্যাস কিছু মোছা হয়নি, শুধু চা বানিয়ে চা খেয়েছি আমি আর আমার বর। এই দেখো বেসিনের মধ্যে অল্পগুলো বাসন রয়েছে, ওগুলো মাজতে হবে। মোটা মোটা কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখবে ওয়েদারটা একটু। এই দেখো এই বাসনগুলো বড় মেজে ধুয়ে গেছে, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। চলো আগে দুটো ভাত বসিয়ে দিই, একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিই, দিয়ে ভাতগুলো বসিয়ে দিই। ভাতগুলো বসিয়ে দিয়ে তারপরে বিছানা তুলে নেব। বিছানা তুলে টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নিই। এরপরে যদি মানে এই মুহূর্তেই যদি ঝমঝম করে বৃষ্টি আসে তাহলে হয়ে গেল সব কাজ করা। কিন্তু জামা কাপড়গুলো কাচার খুব দরকার ছিল, ছেড়ে রাখা রয়েছে। কালকে সেই ফিজিওথেরাপি করতে গেছিলাম, ওখান থেকে এসে ছেড়ে রেখেছি। কালকে সেই সকালবেলায় স্নান করেছিলাম, সেই ড্রেসটা রাতের বেলায় ছেড়ে রেখেছি।
মেয়ের ড্রেসপত্র ছেড়ে রেখেছে, আবার এখন বাসি নাইটিটা মানে ধুয়েছি, ভাবছি সার্ফের জলে দেবো, ওই জন্য জড়ো করে এক জায়গায় রেখে দিয়েছি। অনেক কাজ, অনেক কাজ। তো সারাটা দিন তোমরা সাথে থাকো, কেমন? ভাত বসিয়ে দিয়েছি, আগে বাসনগুলো মেজে নিই, কেননা এই জায়গাটার খুব দরকার জানো তো। এই জায়গাটা আবদ্ধ হয়ে আছে, কোনো কাজই করতে পারছি না, সে আমাকে কলের পাড়ে চলে যেতে হচ্ছে। ওই জন্য এই বাসনগুলো আগে মেজে ধুই, মেজে ধুয়ে নিয়ে তারপরে বিছানা গোছাবো। মেয়ে আসার সময়ও হয়ে গেছে, 9টা বেজে গেছে। আমি আবার তোমাদের সাথে কথা বলে আরেকটু শুয়ে গেছিলাম, তা নাহলে অবশ্য হয়ে যেত, মানে বাসনগুলো মাজা হয়ে যেত, সব কাজ হতো না, এই থালা বাসনগুলো মাজা হতো। একটা আলু ভাতের মধ্যে দিয়েছি, দিয়ে ভাত বসিয়েছি। এইভাবে কতক্ষণে বাসন মাজা যায় তোমরাই বলো। একটা একটা করে মাজবো আর একটা একটা করে ধোবো। অনেকগুলো বাসন নিয়ে যদি এক জায়গায় বসা যায়, বসে বাসন মাজা যায়, তাহলে কত তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো? আর এমন বেসিনটা যদি আবার বড় সড়ো হতো, স্টিলেরগুলো হতো, তাহলে ঠিক ছিল। আমি তো আর ভাবতে পারিনি যে আমাকে বেসিনেই বাসন মাজতে হবে, তাহলে তখন বড় সড়োই করতাম। হাত মুখ ধোয়ার জন্য আমি এটা বলেছিলাম নিতে তখন। টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে আছে। একটু বৃষ্টি আসলে অবশ্য মেঘটা ছেড়ে যাবে, কিন্তু বৃষ্টি সেইভাবে তো আসছে না, ঝিরি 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 পড়ছে। বেসিনের বাসনগুলো মাজা হয়ে গেছে। সোনা টিউশন থেকে চলে এসেছে, ওকে একটু চা গরম করে দিলাম। আর ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। ও বলছে আজকে স্কুলে যাবে না। ওকে বলছি মানে স্কুল কামাই করে কি হবে, আবার কখন আমার কি পরিস্থিতি হয়, কখন মামার বাড়ি চলে যেতে হয়, তখন তো স্কুল কামাই হয়ে যায়, চলে যাও। বলছে না মা আজকে কেউ যাবে না, একলা একলা স্কুলে যেতে ভালো লাগে বলো, ওয়েদার খারাপ। তো ওই জন্য আমি আর জোর করলাম না, ভাবলাম একটা দিনই তো বলছে, যেতে যখন চাইছে না তাহলে থাক, বাড়িতেই থাক। আমি বললাম বাড়িতে পড়তে বসে যাবি। ও কি আর বাড়িতে পড়তে বসবে? বাড়িতে পড়তেই বসবে না, সারাদিন ফোন দেখবে, তা না হলে ড্রয়িং করবে, এটা সেটা করবে, কিন্তু বই নিয়ে ও বসবে না। এটাই হচ্ছে আমার মেয়ে, মানে বই নিয়ে বসতে হলেই ওর খুব কষ্ট হয়ে যায়। বই নিয়ে বসবে কেমন বলো তো, শুধু ড্রয়িং করবে বসে বসে।
বিছানাটা গুছিয়ে নেব। মেশিনের মধ্যে তো কাচাতে দিয়েই দিয়েছি, তেমন তো বৃষ্টি হচ্ছে না, আর মেশিনে কাচলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই ছেড়ে রাখা জিনিসপত্র না ওইভাবে ফেলে রাখতে ভালোও লাগে না, তো ওই জন্য আর কি দিয়েই দিলাম। কাঁচা ধোয়াটা হয়ে যাক, এদিকে বিছানা গুছিয়ে তারপরে দুটো ভাত খাবো। রান্না বলতে আজকে ওই আলু সেদ্ধ ভাতই থাকবে, আর তরকারি করব না। গতকাল রাতে যেটা রান্না করেছি ওটা দুপুরবেলায় খাবো গরম করে। এখন মামিয়েতে ঘি আলু সেদ্ধ দিয়ে একটুখানি খেয়ে নেব। আর এই দেখো, এই স্ট্যান্ডটা তো আমার ভেঙেই গেছে, দেখছিলাম একটু জোড়া লাগে কি, ভাবছিলাম যদি ফেভিকুইক দিয়ে আটকানো যায়। এবারে কি বলতো, ফেভিকুইক দিয়ে আটকালে হয়তো আটকে যাবে, কিন্তু ফোনটা যেই স্ট্যান্ডে নেব তখন আমার ফোনটা পড়েই ভেঙে যাবে। যদিও আজকে নতুন স্ট্যান্ড আসছে, তো ওটা বাইরে রেখে দিলাম, বিক্রি করে দেবো ভাঙাচোরাওয়ালার কাছে, তবুও দু পয়সা পাওয়া যাবে, কি বলো। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি একটু ঘি আর আলু সেদ্ধ, ওটা দিয়েই সকালের টিফিনটা সেরে নেব। আর গতকাল রাতের যে তরকারিটা রয়েছে ওটা দুপুরবেলা গরম করব, গরম করে আমরা তিনজন একসাথে বসে ভাত খাবো, তাহলেই তো হয়ে গেল না। ভাত খেয়ে উঠে এই দেখো স্ট্যান্ড সারাতে বসেছি। হ্যান্ড স্ট্যান্ডটা তো মেয়ে ভেঙে ফেললো, এই স্ট্যান্ডটা মানে শুধু পড়েই যায় পড়েই যায়। ঘরে একটা স্ট্যান্ড রয়েছে নতুন, ওটা সবসময় ইউজ করি না, এটা সবসময় ইউজ করা হয়। এটা ভালো রয়েছে, তবে কি বলতো রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, তো একটু ভালো করে বেঁধে চেঁধে নিচ্ছিলাম যাতে করে আরও কিছুদিন এই স্ট্যান্ডটা চালাতে পারি। গরিবের সংসার বন্ধুরা, অনেক হিসাব করে চলতে হয় আমাদের। মেয়ের উকিঝুঁকি মারা দেখে তোমরা কি কেউ কিছু বুঝতে পারছো? আসলে কি বলতো, আজকে তো স্কুলে যায়নি, আর ওর বাবা বাড়ি চলে এসেছে, এবারে বকবে, ওই জন্যই কিন্তু লুকোচুরি খেলছিল। আমাকে বলছে তুমি কেন স্কুলে পাঠাওনি? মেয়ে বলছে বৃষ্টি পড়ছিল ওই জন্য যায়নি। তো বলছিল আজকে কেমন বৃষ্টি হয়েছে যে তুই স্কুল কামাই করলি? তো একটু যাই হোক বলেছে। এবার আমাকে একটু বকুনি খাওয়ানোর জন্য দেখো আমার মেয়ে দেখো প্লাস্টিকের এটা দেখিয়ে দিল, কেননা আমার বর বারণ করেছিল এই সমস্ত জিনিস কিনতে, আমি তবুও নিয়েছি, সেই জন্য একটু বকাঝকা করবে। ওকে যখন বকুনি দিয়েছে আমাকেও বকতে হবে, এটা হচ্ছে আমার মেয়ের কথা। ওকেই বা কেন একলা একলা বকবে, সেই জন্যই কিন্তু ওটা দেখালো। এই দেখো হাতে চলে এসেছে পার্সেল। পার্সেলটা অনেক আগে এসেছে, 11:30 12টায় এসেছে, তবে এখনও ওপেন করা হয়নি। এখন কাটাই কাটাই 3টে বাজে। স্নান খাওয়া দাওয়া সেরে এই দেখো এবার ভাবছি এটা ওপেন করে দেখি কেমন এসেছে। তোমরা অনেকেই বুঝতে পারছো যে এর মধ্যে কি আছে, যেহেতু তোমাদের আগের ব্লগে আমি বলেছি যে একটা পার্সেল অর্ডার করেছি, তাই না? দাঁড়াও দেখি। দিয়ে কি রে মানে পার্সেল, এই দেখো হ্যান্ড স্ট্যান্ড। ওটা তো মেয়ে ভেঙে ফেলেছে, তবে এই স্ট্যান্ড না হলে চলছিল না, বুঝলে, যার জন্য আর কি। এই দেখো
খুব শক্ত ওটা।
এতটুকু সুচ আনলেও তোমাদের দেখাই, আর এত বড় জিনিস তোমাদের দেখাবো না তাই কখনো হয়? এই ভুলটা কি আমি করতে পারি তোমাদের সাথে বলো? কেমন হয়েছে জানিও। হিয়াও, এই দেখো। তো চলো এখন একটু শুয়ে থাকবো, ভিডিও এডিটিং বাকি আছে, এডিটিং করব, আবার পরে তোমাদের সাথে দেখা হবে, কেমন? এখন সন্ধ্যা 7টা বাজে। সোনাকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, কেননা ওর স্যার পড়াতে আসবে 8টার সময়। পড়ে উঠতে উঠতে প্রায় 9:45 তো বাজবেই, আবার রান্না করতে হবে দুটো। আর আমি একটু মুড়ি নিয়েছি, এই দেখো, দই দিয়ে খাবো। কে পেঁয়াজ লঙ্কা কাটছে অত ধৈর্য নেই, ওই জন্য দই দিয়ে একটু মুড়ি খাই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর ওকে ম্যাগিটা বানিয়ে দিই, দুটো ম্যাগি দিয়েছি এখানে। মশলাটা আবার লাস্টে দিতে হয়, তা না হলে খায় না, বলবে আগে দিলে নাকি ভালো হয় না, টেস্ট হয় না, ওই জন্য মশলাটা লাস্টে দিয়ে দিতে হয়। আমার বরকে ফোন করে বললাম দুটো চপ দিয়ে যাও তো, চপ দিয়ে মুড়ি খাবো। কিন্তু আমার বর বলল ঘরে যা আছে তাই খাও, আর এত খিদে পেয়েছে আমি থাকতেও পারছি না, তো ওই জন্য দই নিয়ে বসে গেলাম। চপ দিয়ে গেলে ভালো হতো, চপ দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নিতাম, তাহলে খেয়ে পেট ভরতো। দই দিয়ে মুড়ি খেয়ে পেট ভরবে না, মানে ওই খাচ্ছি তাই কোনো রকমে পেট ভরবে, কিন্তু চপ দিয়ে বা লঙ্কা পেঁয়াজ ঝাল এসব কুচি করে যদি মুড়ি খাওয়া যায় না, সেই মুড়িটা খাওয়ার পরে যদি জল খাওয়া যায় পেটটা অনেকক্ষণ ভরে থাকে। দই দিয়ে মুড়ি খেয়ে কি আর হয় বলো? কিন্তু শুধু শুধু লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতেও আজকে ইচ্ছা করছে না, আর কাটবেই বা কে, অত ধৈর্যও ছিল না, ওই জন্য দই মুড়ি খেয়ে নিলাম আর সোনাকে ম্যাগি দিয়ে দিলাম। রাত্রি 9টা বাজতে চললো, আর এখন আমি ভাত বসালাম। কখন ভাত হবে আর কখন খাবো বলো তো? অনেকক্ষণ থেকেই ভাবছি যে ভাত বসাবো ভাত বসাবো, কিন্তু সেটা হয়েই উঠছে না। সোনার স্যার তো আজকে পড়াতে এলো না, গতকালকেও আসেনি, আবার আজকেও এলো না। ওয়েদার খারাপের জন্য নাকি কি জানি। দেখো গাইজ, আমার মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ভাত খাচ্ছে, ওর এত ঘুম পেয়ে গেছে, দেখো কি অবস্থা। আসলে কি বলো তো, রাত্রি তো ছোট, কালকে অনেক রাতে ঘুমিয়েছে, তার উপরে আবার এদিকে 5:30টায় ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ, লবণ দেবো? খেয়ে নাও, ঘি দিয়ে খেয়ে নাও, ঘি ভাত দিয়ে।
দিয়ে এই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে ভাত খাচ্ছে। এই দেখো আলু ভাতে আর ডাল ভাতে, এটা দিয়ে আজকে খাবো।
আস্তে আস্তে খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নাও, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নাও। লবণ দেবো একটু? তেল দেবো? ঘি দেবো? দই দেবো? ডিম দেবো?
খেয়ে নাও, মানে খেয়ে নাও, নষ্ট করে না, খেয়ে নাও।
ডিনারটা কমপ্লিট করে উঠেই এঁঠোটা পেরে কতগুলো থালা বাসন ধুয়ে রাখলাম, আর কতগুলো বেসিনের মধ্যে ভেজানো থাকলো। যেমন ভাতের ডেকচিটা, ওটা এখন মাজলে উঠবে না, ওই জন্য ওটা ভিজিয়ে রাখলাম। তার সাথে আরও দু চারটে জিনিস থাকলো, ওগুলো সকালে উঠে মাজবো। কিছুটা কাজ এগিয়ে রাখলাম। এমনিতেই লেটে ঘুম থেকে উঠি, মানে শুতে শুতেই যেহেতু ঘুম আসে না, অনেক রাত করে ঘুমাই, আবার ঘুম ভাঙতে চায় না, মানে সকাল টাইমটাই ঘুম যেন জোরালো হয়, তখন আর উঠতে ইচ্ছা করে না। এই উঠছি উঠবো করেই অনেকটা লেট হয়ে যায়। তখন উঠে আর বুঝতে পারি না কোনটা ছেড়ে কোনটা করব, রান্না বসাবো না বাসন মাজবো না নিজে ফ্রেশ হব, বুঝে উঠতে পারি না। সমস্ত কাজ তো আমি কভার করতেই পারবো না, তোমরা তো ভালো মতোই জানো। যদিও আমার শুয়ে থাকাই উচিত, কিন্তু শুয়ে থাকতে পারি না। একটা ঘরের বউ হয়ে কি করে শুয়ে থাকবো বলো? মেয়েদের না কখনো রেস্ট হয় না, ছেলেরা হলে ঠিক আছে, বাট মেয়েরা রেস্ট নিলে কি করে চলবে? রেস্ট একমাত্র হয় বাবার বাড়িতে, শ্বশুর বাড়ি থাকলে কি আর রেস্ট হয়? শরীরে কখনোই রেস্ট করতে পারে না। তবুও চেষ্টা করি যে বেশিরভাগ অংশ শুয়ে থাকার, কিন্তু হয়ে ওঠে না। বিশ্বাস করো, আমি আমার মতো করে চেষ্টা করি, যেহেতু আমার কাজ করতে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য হয়ে ওঠে না, মানে সেই সময়টা আমি পাই না। রান্না বান্না খাওয়া দাওয়ার পরে তখন হয়তো একটুখানি শুয়ে থাকি। তো যাই হোক, দুধ আজকে জাল দেওয়া হয়েছিল না, দুপুরবেলা দুধ দিয়ে গেছিলো, মেয়ে নিয়েছিল দুধটা, নিয়েই ও ফ্রিজে রেখেছিল। তো ভাবলাম ফ্রিজের মধ্যেই যদি রাখা থাকে তাহলে এই দুধটা আর খাওয়া হবে না, ওই জন্য ভাত খেয়ে উঠেই দুধটা জাল দিয়ে নিলাম, জাল দিয়ে এক হাতে খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, ফ্রিজের কোনো জিনিসই আমার সত্যি কথা বলছি ভালো লাগে না। তোমরা হয়তো ভাবতেই পারো বা বলতেই পারো যে তাহলে ফ্রিজ নিয়েছো কেন? হ্যাঁ, ফ্রিজ নিয়েছি, ফ্রিজের জল খেতে ভালোবাসি, আরও অন্যান্য জিনিস থাকে। না কোনো সবজি রেখে খেতে ভালোবাসি, না কোনো তরকারি রান্না করে রেখে খেতে ভালোবাসি, বাট যেদিন থেকে যায় সেদিন খেতে হয়, ফেলে দিতে মায়া লাগে গো, তখন ওই মানে জোর জবরদস্তি খাই। তবে টাটকা খাবার খেতেই আমি বেশি পছন্দ করি। মানে হয়তো আজকে রান্না করলাম, কালকে খেলাম, মানে যদি শীতের সময় হয় তাহলে কিন্তু আমি মিসকেটের মধ্যে রেখে খাই। তবে বাসি জিনিসটা এখন আমি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি, কেননা বাসি খেলে মোটেই সহ্য হয় না আমার, ওই জন্য খুব কম খাই। মানে যেদিন বেশি থেকে গেছে ফেলে দেওয়ার মতো না, সেই দিনই কিন্তু খাওয়া হয়, তাছাড়া কিন্তু আর খায় না। তো যাই হোক, দুধের সর কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তবে এখানকার দুধের সর হয় না গো, যেটুকু হয় সেটুকুই আর কি চেটে মুছে খেলাম। খাওয়ার পরে এই দেখো একটু শশা নিয়ে বসে গেছি। আজকে সারাদিনে শশা খাইনি, কিন্তু এখন যখন দুধ খেয়েছি শশা তো আমাকে খেতেই হবে। শশা যদি না খাই তাহলে সারা রাত মানে শরীরের মধ্যে অঞ্জালা সৃষ্টি হবে, আনচান আনচান করবে, মানে কী যে করবো আমি বুঝতে পারবো না। শশাটা খেয়ে নিলে নিশ্চিন্তে আর কি ঘুমটা আসবে, যখনই হোক ঘুমটা অন্তত একটু হলেও আসবে। আর যদি শশাটা না খেয়েই শুয়ে যাই ঘুম তো আসবেই না, অথচ শরীরের মধ্যে ছটফট ছটফট করবে, ওই জন্যই আর কি শশাটা খাওয়া।
তবে পেটে মনে হচ্ছে আর জায়গা নেই। আসলে কি বলতো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খেয়েছি, মনে হচ্ছে পেট বুক পুরো সমান। তারপরে আবার দুধ খেলাম, তারপরে আবার শশা খাওয়া যায়? তোমরাই বলো কত কিছু খেতে হচ্ছে এখন। বিশেষ করে রাতের বেলাটা যেন একটু চাপেরই হয়ে যায়, মানে বরের ভয়ে। বর না হলে বক বক করবে যে, আর ওই শুয়ে যদি বলি যে শরীরের মধ্যে এমন করছে তাহলে তো হয়েই গেল, নানান কথা শুনিয়ে দেবে। তবে সারাদিনে এরকম আমি করি না, সত্যি বলছি। ওই কোনো রকমে দুটো ভাত খেয়ে নিই, মানে এই সমস্ত জিনিস আমি কিন্তু খাই না বললেই চলে। যেমন ডিমটা আমি সকালবেলা খাই না এখন, কিন্তু বর এসে কোনো কোনো দিন বলে খেয়েছো, হয়তো সেই দিন সন্ধ্যাবেলাটা সেদ্ধ করে খাওয়া হয়। যেমন আজকে একটা সন্ধ্যাবেলায় সেদ্ধ করে ডিম খাওয়া হয়েছে, সকালবেলায় খাওয়া হয়নি। আর এই যে ছোলা টোলাগুলো আর ভেজানো হয় না, অনেক কটা দিন হয়ে গেছে, মানে মনে থাকে না, শুয়ে যায় তারপরে মনে হয়, তখন আর উঠে ভেজানো হয় না। তো আজকে বর মানে সন্ধ্যাবেলাতেই বলছিল, তুমি যে ওগুলো এনে রেখেছো ওগুলো তো পচন ধরে যাবে, কবে খাবে ওগুলো? তো ভাবলাম, মানে সেই কথাটাই আমার মাথায় আছে যে না আজকে একটু হলেও ভিজিয়ে রাখতে হবে, খেতে হবে ওটা, মানে যেটা খেলে আমার উপকার সেটা তো আমাকে একটুখানি খেতেই হবে, তাই না? তো ওই জন্য একটু ছোলা আর একটু কিশমিশ, দু চারটে কাজুর দানা ভিজিয়ে দিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।